বেরাদারান ইসলাম, আল্লাহ পাকের নিয়ামত পাওয়ার পর তাকে খুশি করা, আনন্দ উপভোগ করা, এটা আল্লাহ পাকেরই সুন্নত বলেন সুবহানাল্লাহ। কারণ যে আল্লাহ পাক নিজের নবীকে দুনিয়ার বুকে প্রেরণ করে জানিয়ে দিলেন যে আমি নিজের নবীকে দুনিয়ার বুকে পাঠালাম, আমার নবী তোমাদের জন্য নিয়ামত, ওই নিয়ামতটা তোমরা উপভোগ করো আর ওই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করো। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাসা ফীহিম রাসূলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি নিজের নবীকে তোমাদের মধ্যে প্রেরণ করে তোমাদের উপরে আমি ইহসান করলাম, ভালাই করলাম। কারণ যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি নিয়ামত, আল্লাহ বলছেন হে জগৎবাসীরা, আমি যদি নবীকে দুনিয়ার বুকে না পাঠাতাম, আমি দুনিয়ার কোন জিনিসকে সৃষ্টি করতাম না, না জমিনকে সৃষ্টি করতাম, না আসমানকে সৃষ্টি করতাম। আমি সৃষ্টি করেছি কেবলমাত্র আমার নবী পাকের ওসিলায়। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ পাকের কোন নিয়ামত পাওয়ার পরে তার শুকরিয়া আদায় করা, এই যেমন ভাবে ইকবাল বাবু করেছেন, এবং কি তার চর্চা করা, এটা স্বয়ং আল্লাহ পাকের কোরআন দ্বারা প্রমাণিত হলো। এ বেরাদার মিল্লাতে ইসলামিয়া, অনেকই বান্দা আছেন যে আল্লাহ পাকের শুকরিয়া না জ্ঞাপন করে এত মাল এত ধন দৌলত দেওয়ার পরেও ও ব্যক্তি বলে, যখন কেউ ওকে জিজ্ঞাসা করবে তো বলবে যে তুমি আল্লাহ পাকের কি শুকরিয়া আদায় করো? ও বান্দা বলবে না, আমার তো আর একটু হলে ভালো হতো। কিন্তু বান্দা জানে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলি, বান্দারে, আমি তোমাদেরকে এত বড় নিয়ামত প্রদান করলাম, আমি তোমাদেরকে এত বড় নিয়ামত দিয়েছি, ও আমার বান্দা বান্দিরে, ওই নিয়ামতের উপর যে বান্দা শুকর করবে, সবর করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দার যেন সম্মান বাড়িয়ে দেবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে যে আমার বান্দা বান্দি অল্প নিয়ামত থেকে, অল্প ধন দৌলত থেকে রাজি হয়ে যাবে, যে আল্লাহর প্রতি সব সময় রাজি থাকবে, সুখে দুঃখে মুসিবতে আল্লাহর উপরে যে রাজি থাকবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দি রে, তোমরা কান খুলে শুনে নাও, যে আমার নিয়ামতের উপর শুকরিয়া জ্ঞাপন করে আমার প্রতি রাজি থাকবে, আমি আল্লাহ তার জন্য এমন জায়গাতে রোজি প্রদান করব যেই জায়গা সে অনুভব করতে পারবে না।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে সব সময়, তার কি হয় জানেন? একজন আল্লাহর ওলি ছিলেন, কোথায়? বাগদাদ শরীফে, ইরাকের সরজমিনে, যার নাম হাবিবে আজমি বলে আখ্যায়িত করা হয়েছে। হাবিবে আজমি আল্লাহর তো ওলি ছিলেন, কিন্তু তার এত মাল সামগ্রী ছিল না যে তিন টাইম নিজের বাচ্চাদেরকে পেট ভরে খাবার দেবে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার সকাল যখন হয়, হাবিবে আজমের স্ত্রী একদিন বলে, স্বামী আপনি প্রতিদিন সকালবেলা কোন জায়গাতে যান? স্বামী গো, আজকে ঘরে কিছু আটটা সাত্ত নাই, স্বামী বাচ্চারা আমার ক্ষুধার যন্ত্রণায় পড়ে আছে, আপনি এক কাজ করেন, বাচ্চাদের খাবার ব্যবস্থা করুন। হাবিবে আজমি যিনি আল্লাহর ওলি ছিলেন, উনি বললেন, ও আমার অর্ধাঙ্গিনী রে, দাও একটা বেগের ভিতরে একটি মুসাল্লা দিয়ে দাও, একটি লোটা দিয়ে দাও। হাবিবে আজমের স্ত্রী বলছে, স্বামী আপনি কাজ করতে যাবেন তো মুসাল্লার লোটা নিয়ে কি করবেন? বলে, আমি তোমাকে যেটা বলি সেটা দাও। এবার নিলেন, নেওয়ার পরে ইরাকের সরজমিনে একটি দরিয়া আছে, এই দরিয়াটির নাম হলো দজলা। ওই দজলা দরিয়ার কিনারায় গিয়ে ওই আল্লাহর ওলি যিনি দরিদ্র গরিব, কিনারায় বসে ওযু করলেন। করার পর দুই রিকাত শুকরিয়া নামাজ আদায় করে আল্লাহ পাকের জিকিরে লেগে গেলেন। বলতে থাকলেন আল্লাহ আল্লাহ, সারা দিন করতে থাকলেন। জোহরের নামাজ ওইখানে আদায় করলো, আসর ওইখানে পড়লো, মগরিব ওইখানে পড়লো, ঈশান নামাজ পড়ে বাড়ির দিকে আসবে বলে আল্লাহর ওলি হাবিবে আজমি বাড়ির দিকে যখন রওনা দিয়েছে, এবার হাবিবে আজমি বলে, আমি যখন বাড়িতে যাব আমার বাচ্চারা আমার কাছে খাবার চাইবে, আমি সারা দিন আল্লাহ পাকের জিকিরে লেগে থাকলাম, আল্লাহ পাকের ধ্যানে লেগে থাকলাম। হাবিবে আজমি বলে, কেমন করে বাচ্চাদের কাছে যাব, কেমন করে বাচ্চাদেরকে মুখ দেখাবো। এবার হাবিবে আজমি এইভাবে ভাবতে ভাবতে যেন বাড়ির দিকে রওনা দিয়েছেন। এবার গেটের পাশে গেছে, দেখছে বাচ্চারা ঘুমিয়ে গেছে, বিবি যেন চেরাগ জ্বালিয়ে বসে রয়েছে। এবার বলতে লাগলেন, বিবি রে, আমার বাচ্চারা কি ক্ষুধার যন্ত্রণায় ঘুমিয়ে গেছে। বলতে লাগলেন, স্বামী গো, আওয়াজটা ঠিক করে একদম ভালো করে পরিষ্কার, স্বামী গো, আপনার বাচ্চারা, আপনার বাচ্চা বিনা খেয়ে ঘুমিয়ে গেছে গো স্বামী। এবার হাবিবে আজমের স্ত্রী বলে, স্বামী গো, তারা না খেয়ে ঘুমিয়ে গেছে স্বামী, আপনার অপেক্ষায় ছিল গো স্বামী যে আপনি খাবার নিয়ে আসবেন খাবে, তারা তো না খেয়ে ঘুমিয়ে গেছে। হাবিবে আজমি বলতে লাগলেন, ওরে আমার অর্ধাঙ্গিনী, আমি মজদুরি যার দিতে গেছিলাম, আজকে মজদুরির পরিশ্রমের পারিশ্রমিক পাওয়া গেল না। বিবি রে, কালকে যাব, কালকে আবার কাজ করতে যাব, যদি হয় কালকে আমার পরিশ্রমের পারিশ্রমিক পাওয়া যাবে। বিবি তো জানে না কার কাজ কাম করতে যাই, ওই আল্লাহর ওলি সারাদিন যেন সারা রাত যেন বাড়িতে কাটালেন। কাটাবার পরে সকালবেলা যখন হলো আবার মুসল্লানোটা নিয়ে যেন আল্লাহ আল্লাহ করার জন্য এবার দরিয়ার কিনারায় চলে গেল। যাওয়ার পর ওযু করলেন, ওযু করার পরে যেন আবার দুই রাকাত নামাজ আদায় করলেন। করার পর আল্লাহ পাকের ধ্যানে মগ্ন হলেন আর বলতে লাগলেন আল্লাহ আল্লাহ বলে আল্লাহর জিকির করতে লাগলেন। হাবিবি আজমি আল্লাহ আল্লাহ বলে যায়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারা বলতে লাগলেন, আল্লাহ যে তোমার বান্দা, যে তোমার বন্ধু তোমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকে, তার সন্তানরা যেন ক্ষুধার যন্ত্রণায় শুয়ে আছে। ও আল্লাহ, নাকি তার সন্তানরা খেতে পাবে না। এবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ও আমার ফেরেশতারে, দেখ দেখ, আমার যে বন্ধু হয়েছে কত কুরবানি করতে পারে, কত ধৈর্য ধরতে পারে, যারাই ধৈর্য ধরেছে তারাই আমার হয়ে গেছে। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে ইসলামিয়া এবার চলতে লাগলেন ওই আল্লাহর ওলি, সারাদিন যেন নামাজ পড়তে লাগলেন। জোহর পড়লো, আসর পড়লো, মাগরিব আদা করলো, এশার নামাজ পড়ি আবার প্রতিদিনের মতো বাড়ির দিকে রওনা দিয়েছে। দুই চোখের জল ঝরিয়ে ঝরিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে আর মনে মনে চিন্তা করে, আল্লাহ আমি তো সারাদিন তোমার ইবাদত করতেছিলাম, আর রব্বুল আলামিন আমি যখন বাড়িতে যাব গো আল্লাহ, আমার সন্তানরা খাবার চাইবে গো আল্লাহ, আমি যদি খাবার না দিতে পারি আমার সন্তানদের সাথে আমি কেমন করে নিজের মুখ দেখাবো। গরিবী হওয়া এই যুগে একটা অভিশাপ, তেমনি ভাবে ওই যুগেও ছিলেন। হযরত হাবিবে আজমি বাড়ির দিকে গেছে বন্ধুরে, যাওয়ার পর দেখে একটা বাচ্চার একটা বাচ্চা গলা ধরে ক্ষুধার যন্ত্রণায় ঘুমিয়ে গেছে। বাচ্চাদের কষ্ট দেখে হাবিবে আজমি বলে, ও মালিক, আর সহ্য করা যায় না গো আল্লাহ, আমার সন্তানরা দুই দিন ভরে না খেয়ে ঘুমিয়ে যায়। এবার রাত বাড়িতে কাটালো, সকাল বেলা আবার মুসাল্লা লোটা নিয়ে হাবিবে আজমি যেন ছুটতে লাগলে। সারাদিন আল্লাহ আল্লাহ করে কাটালি, আল্লাহর উপাসনা করে কাটালি। সন্ধ্যা বেলা যখন হয়েছে, হাবিবে আজমি আল্লাহ দরবারে বলি, ও রব্বুল আলামিন, আজ থেকে 3 দিন হয়ে গেল আল্লাহ, আমি তোমার ইবাদত ছাড়া কিছু করি না আল্লাহ, আজকে যদি আমি খাবার না নিয়ে যাই, আর রব্বুল আলামিন, আমার সন্তানরা আমাকে জিজ্ঞাসা করবে, আব্বা 3 দিন ধরে কোন মালিকের আপনি কাজ করতেছিলেন? আব্বা গো, আল্লাহ গো, আমি উত্তর কি দিব গো আল্লাহ? এবার হাবিবে আজমি দুটি হাত যখন আকাশের দিকে উত্তোলন হয়েছে, আল্লাহর দরবারে চেয়ে বলে, মালিক তুমি অন্তর্যামী, তুমি রোজির মালিক গো আল্লাহ, আমার সন্তানরা না খেয়ে 3 দিন পর্যন্ত পানি পানি পান করে ঘুমিয়ে যায় আল্লাহ, আজকে যদি ঘুমিয়ে যায় আমি কেমন করে মুখ দেখাবো? এবার রাত গভীর হয়ে গেছে, হাবিবে আজমি আস্তে আস্তে করে যায়। হাবিবে আজমের স্ত্রী একটা ডেগে পানি ঢেলে পাথরগুলাকে পানির মধ্যে রেখে দিয়েছে। সন্তানরা বলছে, মা কখন রুটি তৈরি হবে? হাবিবে আজমের স্ত্রী বলে, বাবা চিন্তা করিও না, তোমাদের জন্য পানিটা গরম করছি, তোমার আব্বা অবশ্যই 8টা চাউল নিয়ে আসবে। জোরে বলেন। কিন্তু হাবিবে আজমি জানে না আমার সন্তানরা আজকে জেগে আছে। হাবিবে আজমি বাড়ির দিকে এগিয়ে যায় আর দুই চোখের জল ঝরিয়ে যায়, আর আল্লাহর দরবারে বলে, আল্লাহ ইজ্জতের মালিক তুমি গো আল্লাহ, জিল্লতের মালিক তুমি গো আল্লাহ। আর রব্বুল আলামিন, ইজ্জত বাঁচানে ওয়ালা তুমি, জিল্লত দেনে ওয়ালা তুমি গো আল্লাহ। তুমি গায়েব থেকে ইন্তজাম করবে গো আল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ও আমার ফেরেশতারি, আমার বন্ধু, আমার দোস্ত আমার ইবাদত করতেছিল, তার বাড়িতে বাচ্চারা কান্না করে, যা রে তিন দিন ধরে যা পরিশ্রম করেছে ওই পরিশ্রমের পারিশ্রমিক তার বাড়িতে দিয়েছো। এবার ফেরেশতারা আল্লাহ পাকের হুকুমে জান্নাতে গেলেন, আর যাবার পরে জান্নাতি খাবার নিয়ে ওই আল্লাহর ওলির বাড়িতে পৌঁছালে। দরওয়াজায় আওয়াজ দেয়, কে আছো বাড়িতে? হাবিবে আজমের স্ত্রী বলে, কে আপনি? আমার স্বামী তো নাই। বলে, আপনার স্বামী যেই মালিকের কাজ করতেছিল, আজকে গত 3 দিন হয়ে গেল, তার মালিক তার পরিশ্রমের পারিশ্রমিক দিয়ে পাঠিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ যে যে আল্লাহর হয়ে যাবে আল্লাহ তার হয়ে যাবে। যে আল্লাহর কাছে চাইবে আল্লাহ তাকে নিরাশ করে না, আল্লাহ তাকে দান করে দেয়। বলে আমার স্বামী কোন মালিকের কাজ করছিল, এবার বলে নাও, ওই মালিক এই পরিশ্রমের পারিশ্রমিক দিয়েছে। নেবার পর দেখে খাবার গোলাতে এত খুশবু ছুটতেছিল যে জীবনে সেই রকমের খুশবু পাইনি। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন পাবে না? পাবে না, কারণ ওই খাবার দুনিয়ার খাবার নয়, ওই খাবার আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছে। এবার সবাই খেলো, খাবার পর বাচ্চারা উল্লাসিত হয়ে গেল, আনন্দ হয়ে গেল। হয়ে যাবার পরে বাচ্চারা অপেক্ষায় রয়েছে, আমার আব্বা জান আমাদের জন্য কাম করতেছিল। হাবিবে আজমি রাস্তার দিকে এগিয়ে যাই আর মনে মনে ভয় করে, নাকি আজকে আমার বাচ্চারা জেগে আছে। হাবিবে আজমি বাড়ির দিকে যখন আসি ভয় ভয় মনে করে আসি, দুই চোখের জল ঝরাতে ঝরাতে আসে। হাবিবে আজমি বাড়িতে পৌঁছায়নি, তার আগে যেন তার নাকে জান্নাতি খাবারের সুগন্ধ ছুটেছে। হাবিবে আজমি বলে, আজকে কি ব্যাপার? আজকে ব্যাপার কিছু বোঝা যায় না। অন্যদিন আমার বাড়িতে এত শোরগোল হতো না, এত আওয়াজ হতো না, আজকে আমার বাড়িতে কেন আওয়াজ হয়? আস্তে আস্তে করে নিকটে গেল। এবার যাবার পর বাচ্চারা যেন খেলাধুলায় মগ্ন আছে, বউ যেন দরজায় দাঁড়িয়ে আছে, চারাগ যেন জ্বলতে আছে। এবার হাবিবে আজমি বলতে লাগলেন, ও বিবি রে, আমার বাড়িতে তো একটা টাকাও ছিল না, এই খাবার আসলো কোথার থেকে, এই চারাগে যে তেল জ্বললো কোথা থেকে? বিবি রে, একবার খুলে বলো। আমি দেখে তো আশ্চর্য পড়ে যাই। এবার হাবিবে আজমের স্ত্রী বলতে লাগলেন, স্বামী গো, আপনি যেই মালিকের কাজ করতেছিলেন, ও স্বামী, ওই মালিক আপনার জন্য পরিশ্রমের পারিশ্রমিক দিয়েছে। আপনি 3 দিন ধরে নাকি কাজ করতেছিলেন স্বামী গো, ওই 3 দিনে কাজের পরিশ্রমের পারিশ্রমিক দিয়েছে। স্বামী সবাই খেয়েছে, আজকে সবাই আনন্দিত উল্লাসিত। ও স্বামী গো, আজকে দুঃখ দূরে গেছে। হাবিবি আজমি বলে, আল্লাহ তুমি কত দয়ালু, তুমি কত করুণাময়। আল্লাহ, আমি তো তোমার তাসবিহ পাঠ করছিলাম, আমি তো তোমাকে ছাড়া কাউকে ডাকিনি আল্লাহ। হাবিবে আজমি সাজদায় পড়ে গেলেন, আর পড়ে যাওয়ার পর মহান মালিকের দরবারে বলে, আল্লাহ তুমি ছাড়া দেনেওয়ালা কেউ নাই, এই রাব্বুল আলামিন তুমি আমাকে এইভাবে দিবে, তোমার হাবিবে আজমি আদাও জানে না। আল্লাহ যত তোমার শুকরিয়া জ্ঞাপন করি ততই কম রয়েছে। আল্লাহ হাবিবে আজমের এই শুকরানা সাজদা তুমি নিজের দরবারে কবুল করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ জানে মহতারাম, এই রকম যদি আমরা আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি, আল্লাহ পাকের নিয়ামতের চর্চা করি, অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরও নিয়ামতে, আমাদেরও খাজানায় আল্লাহ বরকত দান করবে। জোরে বলে। কিন্তু বেরাদারান ইসলাম, আমরা সেটা করি না। যতই ধন আসুক, দৌলত আসুক, মাদ্রাসার যখন চান্দা যাবে, মসজিদের যখন চান্দা নেওয়ার জন্য যাবে, বলবে যে কাপের হয়েছে, আল্লাহ এই 2 কুইন্টাল থেকে দিয়ে দিব। এটা না যে আল্লাহ এই যা 2 কুইন্টাল দিয়েছো আমি সেটাতে রাজি হলাম, হে রব্বুল আলামিন, আর এইটাতে রাজি হয়ে আমি তোমার ঘরে তোমার মসজিদে আমি 5 কেজি দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে যদি আমরা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঘরে, দোকানে, মকানে, খেতি গৃহস্থিতে আল্লাহ অবশ্যই বরকত দান করবে। বলেন সুবহানাল্লাহ।
দেখিতে গুম্বাদে খজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া হাবিবাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। দেখিতে গুম্বাদে খজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গুম্বাদে খজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, দেখিতে গুম্বাদে খজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, দেখিব দুই নয়নেতে মদিনা ইয়া রাসূলুল্লাহ, দেখিব দুই নয়নেতে মদিনা ইয়া রাসূলুল্লাহ। আর যারা যারা নবী পাকে রোজায় হাজরি দিল, বলো না হাজরি দিল, যারা যারা নবী পাকে রোজায় হাজরি দিল, শাফাআত ওয়াজিব তাদের উপর, ঘোষণা ইয়া রাসূলুল্লাহ, শাফাআত ওয়াজিব তাদের উপর, ঘোষণা ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গুম্বাদে খজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, দেখিব দুই নয়নেতে মদিনা ইয়া রাসূলুল্লাহ। আর নবীজির দিদারে আশায় কত না রাত কেটে যায়, নবী গো দিন কেটে যায়। নবীজির দিদারে আশায়, নবীজির দিদারে আশায় কত না রাত কেটে যায় স্বপনেতে দেখা দিতে, এ সোনায়া রসুলুল্লাহ, স্বপনেতে দেখা দিতে, এ সোনায়া রসুলুল্লাহ।